সময় যত এগোচ্ছে দর্শকদের মধ্যে ইচ্ছে পুতুল নিয়ে কৌতূহল বাড়ছে। মেঘের নেওয়া একটা সিদ্ধান্তের জেরে ভীষণ কষ্ট রয়েছে তার বাবা মা, স্বামী নীল। বেশ কিছুদিন হলো হাসপাতালে বিছানায় পড়ে রয়েছে মেঘ। তবে কি সত্যি মেঘের মৃত্যু দিয়ে শেষ হবে ইচ্ছে পুতুল? মিল হবে না মেঘ নীলের? বিভিন্ন রকম প্রশ্ন ঘুরছে দর্শকদের মনে। যখন একটু সুখের মুখ দেখার কথা ছিল তখন মেঘ নীলের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো। একদিকে যখন মেঘকে নিয়ে চিন্তিত তার পরিবার, তখন দর্শকদের মনে ঘুরছে serial টি শেষ হওয়ার কথা। কারণ আপনারা তো দেখেছিলেন এর আগে অনেক জনপ্রিয় serial এ নায়ক নায়িকার কঠিন রোগভোগের পর মৃত্যু দেখানো হয়েছিল। ইচ্ছে পুতুলও কি ঠিক এমনটাই হবে? কি হবে কি হবে না জানাবো আপনাদের। এই মুহূর্তে এই ধারাবাহিক একদম জমে উঠেছে। ইতিমধ্যেই আবার দেখা যাচ্ছে মধুমিতার সঙ্গে কথা বলতে বলতে মেঘ জিজ্ঞেস করে, এই ঘরে কে কে এসেছিল? তখন মধুমিতা বলে, মেঘ যার কথা জানতে চাইছে সে এসেছিল। সে রীতিমতো চুরি করেই এক প্রকার মেঘকে দেখতে এসেছিল। এরপর নার্স তাকে জানায় নীল মেঘের জন্য পুজো দিয়ে সেই ফুল নিয়ে এসেছিল। এসব শুনে অনেকটাই নরম হয় মেঘের মন। এবার সেখানে আসে নীল। অনেকক্ষণ নিজেদের মধ্যে কথা বলে তারা। মেঘ যে অবশেষে নীলের ভালোবাসা দেখে তাকে ক্ষমা করে দিতে পারে সেটা একটা ইঙ্গিত পাওয়া গেল। যে ছেলেটা কোনোদিন মন্দির যায়নি, যে ভগবানে বিশ্বাসী নয়, সে মেঘের জন্য ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করে ঠাকুরের ফুল নিয়ে মেঘের কাছে আসে। মেঘের মাথায় ঠাকুরের ফুল রেখে দেয়। এমনকি সে বলে মেঘের ভালো হওয়ার জন্য সে নিজের প্রাণ দিতে প্রস্তুত। ভালোবাসার এই দৃশ্য দেখার অপেক্ষাতে ছিল দর্শকেরা। আবার অনেকেই মনে করছেন খুব তাড়াতাড়ি খসে পড়বে রূপের মুখোশও। তবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না আসলে কি হতে চলেছে ইচ্ছে পুতুলে। আদৌ কি মেঘের সাথে নীলের মিল হবে? আর তার সঙ্গে সঙ্গে প্রশ্ন থাকছে, ময়ূরী এবং রূপের মুখোশ খুলতে পারবে গিনি? এখন জি বাংলা চ্যানেলের একটি অতি চর্চিত এবং জনপ্রিয় ধারাবাহিক হচ্ছে ইচ্ছে পুতুল। ইচ্ছে পুতুল ধারাবাহিকের গল্প সাজানো হয়েছিল দুই বোনের একজন পুরুষকে ভালোবাসার কাহিনী দিয়ে। সবকিছু মিলিয়ে বোঝাই যাচ্ছে ইচ্ছে পুতুল ধারাবাহিকের অন্তিম পর্ব আসন্ন। কিন্তু এই ধারাবাহিক কিভাবে শেষ হবে তা এখনো বোঝা যাচ্ছে না। কি মনে করছেন, মেঘ হয়তো শেষমেশ সুস্থ হয়ে উঠবে এবং নীলের সঙ্গে সমস্ত ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাবে? আবার অনেকেই মনে করছেন সেই খড়কুটো বা শ্রীময়ী ধারাবাহিকের মতো এক্ষেত্রে মেঘের মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যাবে serial. তবে জি বাংলায় এখনই কোনো নতুন ধারাবাহিকের প্রোমো মুক্তি পায়নি, তাই ইচ্ছে পুতুল ধারাবাহিকটি আদৌ কতদিন চলবে তা বোঝা যাচ্ছে না। Bureau report, CINE CHOKKOR.